হাই কিডস আজকে আমরা ফলের নাম শেখবো বিভিন্ন ধরনের হাই আমি হলাম আপেল দেখতে লাল রঙের খেতে মিষ্টি হাই আমি হলাম কাফ্রঙ্গা দেখতে হলুদ রঙের খেতে খুব টক হাই আমি হলাম মোসাম্বেলো দেখতে হলুদ কিন্তু খেতে খুব মিষ্টি হাই আমি হলাম অরেঞ্জ আমাকে কমলা লেবু বলা হয় খেতে খুব ভালো হাই আমি হলাম আম আমাকে গরমকালে পাওয়া যায় খেতে দারুণ হ্যালো আমি হলাম আনারস আমার অনেক চোখ থাকে হাই আমি হলাম পেয়ারা বহু বীজের দানা খেতে শক্ত নরম হাই আমি হলাম ড্রাগন ফ্রুট দেখতেও খুব সুন্দর হ্যালো আমি হলাম আটা খেতে যেমন মিষ্টি দেখতেও মিষ্টি হ্যালো আমি হলাম আমলকি আমাকে দিয়ে আমলকি মাথা হয় জিভে জল চলে আসে হাই আমি হলাম কিউই খেতে যেমন সুন্দর দেখতেও সুন্দর হ্যালো আমি হলাম নারকে আমাকে দিয়ে অনেক সুস্বাদু পিঠে তৈরি হয় হাই আমি হলাম তরমুজ দেখতে সুন্দর খেতেও রসালো হলো হাই আমি হলাম স্ট্রবেরি আমাকে খেতে দারুণ স্বাদের হাই আমি হলাম কাঁঠাল আমার গায়ে অনেক কাঁটা থাকে হাই আমি হলাম নাশপাতি আমাকে শীতকালে পাওয়া যায় হাই আমি হলাম আপেল এটা হলো একটা সবুজ ধরনের আপেল আমি হলাম লিচু আমাকে খেতে খুব সুন্দর আমি হলাম এক বীজের দানা হ্যালো আমি হলাম কালো আঙ্গুর